আচ্ছা আমি দেখবো না ভাই, দেখেন তো কত পার্সেন্ট হয়েছে, একটু দেখেন তো কত পার্সেন্ট বেশি আছে। পঁচিশ তিরিশের মাঝামাঝি। তার মানে এটা কি হয়েছে জানেন? ঠিক আছে, মানে এটার মধ্যে একশো গ্রামের একটু কম পানি আছে। অ্যাকুরেট পনেরো পার্সেন্ট দেখেন, অ্যাকুরেট অ্যাকুরেট পনেরো পার্সেন্ট। মিটার ঠিক আছে বড় ভাই, মিটার ঠিক আছে। এখন তো পরীক্ষা করতে পারি। কেন আপনি এটা মাপবো না কেন? না আপনি এটা মাপবো না কেন? কি সমস্যা?
না,
মানে আপনি এটা মাপবো না কেন?
আমরা মাপছি।
হ্যাঁ, মাপলে কি সমস্যা নাকি?
না, সমস্যা নেই, আমরা তিরিশ।
ভাই মাপতে না করতেছে।
না, এটা মাপেন, এটা মাপা দরকার।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুধ কত করে বিক্রি করতেছেন আজকে?
আশি টাকা নব্বই টাকা কেজি।
আশি টাকা নব্বই টাকা। আচ্ছা আপনার দুধটা কি পরীক্ষা করা যাবে?
যাবে, সমস্যা নেই।
আচ্ছা হাফ কেজি দুধ কিনে নিলাম, এখন হইতেছে গিয়ে মাপবো, তারপরে অর্ধেক অর্ধেক ফালিয়ে দেওয়ার পরে পানি মিশাবো অর্ধেক, তারপর কত পার্সেন্ট দেখাইতেছে তারপরে দেখাবো। ঠিক আছে, তিরিশ পার্সেন্ট মাপ হইতে হবে। আর যদি গরম থাকতো তাহলে পঁচিশ পার্সেন্ট হইতে পারতো। ঠিক আছে, যেহেতু দুধ ঠান্ডায় কিন্তু ভাই তিরিশ হবে।
ঠান্ডা তিরিশ হবে, যদি ভালো থাকে তিরিশ হবে,
আচ্ছা আমি দেখবো না ভাই, দেখেন তো কত পার্সেন্ট হয়েছে, একটু দেখেন তো কত পার্সেন্ট বেশি আছে।
পঁচিশ তিরিশের মাঝামাঝি আছে,
পঁচিশ তিরিশের মাঝামাঝি। তার মানে এটা কি হয়েছে জানেন? ঠিক আছে, মানে এটার মধ্যে একশো গ্রামের একটু কম পানি আছে, বুঝছেন?
তাইলেও ভালো আর কি, অল্প আর
আমি কি ঠিক কইছি কাকা কথাটা?
না, ঠিক কর নাই।
তাহলে তো মাপে কি ভুল আছে নাকি?
বাপে তো আপনি তিরিশই আছে,
তিরিশ নাই।
দেখেন তো ভাই, আমি তো আমি দেখতেছি না, সাধারণ মানুষ তো দেখতেছে।
এই যে এদিকে আসেন, তিরিশের কম আছে।
কত আছে দেখেন।
দেখছি আমি তো এই জায়গা থেকে দিই, আমি চোখে দিইনি।
এই যে তিরিশ, এই যে পঁচিশ, তিরিশ আর পঁচিশের মাঝামাঝি।
তো কত হইলো?
এখন হইতেছে গিয়ে অর্ধেক পানি মিশাবো। মিটার আগে পরীক্ষা করে দেখাবো না মিটার ঠিক আছে নাকি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমি যেটাতে পরীক্ষা করুম, যদি অনেকে অন্য কেউ বলে যে মিটার ঠিক নাই, তাই না?
মিটার ঠিক নাই, সেটা
এখন অরিজিনাল মাপ কত পাইছেন? পঁচিশ পার্সেন্ট, পঁচিশের একটু বেশি, পঁচিশের কম।
পঁচিশের একটু বেশি, মানে তিরিশের একটু কম আর কি।
এখন হচ্ছে অর্ধেক পানি মিশাবো এটার মধ্যে, বুঝতে পারছেন? তাহলে যদি মিটারের সমস্যা থাকে একই তো দেখাইবো নাকি?
একই দেখাবে,
একই দেখাইবো না?
একই দেখাই।
আর অর্ধেক পানি মিশানোর পর কত পার্সেন্ট দেখাবো জানেন? পনেরো পার্সেন্ট। মিটারে লেখা আছে অর্ধেক পানি মিশানোর পরে।
পনেরো পার্সেন্ট দেখাবে।
ঠিক আছে ভাই, আগে মিটার চেক করবো, তারপর সবার কাছে যাবো।
ঠিক আছে,
ঠিক আছে, অর্ধেক পানি মিশাবো,
পানি মিশাইতেছি।
অর্ধেক পানি মিশাইলাম। আচ্ছা এই যে ভাই, আপনারা তো সবাই সাধারণ জনগণ, দুধ কিনতে আসছেন না এই জায়গায়? যে কাজটা করতেছে এটা কি খারাপ করতেছে না ভালো করতেছে?
ভালো করতেছেন।
সাধারণ মানুষের জন্য ভালো করতেছে নাকি বড় ভাই? আপনি দেখেন কার না ভাই?
অবশ্যই ভালো, অবশ্যই। জি জি ভাই।
আচ্ছা আমি যে কাজটা করতেছি মানুষকে কি হয়রানি করতেছি না ভালো করতেছি?
না, এটা বেশ ভালোর জন্য, সবাই জানতে পারলো।
আমার কি আমার কি এখানে কাজ করলে কি কোনো টাকা পয়সা দিব আমাকে?
না না না।
তাহলে কত পার্সেন্ট হইতে হইব? পনেরো পার্সেন্ট। কারণ অর্ধেক পানি অর্ধেক দুধ। মিটারটা ছাড়লাম, হ্যাঁ ক্যামেরাটা ক্লোজ করে নিয়ে আসো একটু ভাই, আপনারা দেখেন, হ্যাঁ আমি দেখবো না। কত পার্সেন্ট হইতেছে একটু দেখেন তো ভাই, কত পার্সেন্ট? কত পার্সেন্ট? অ্যাকুরেট পনেরো পার্সেন্ট। দেখেন অ্যাকুরেট অ্যাকুরেট পনেরো পার্সেন্ট। মিটার ঠিক আছে বড় ভাই, মিটার ঠিক আছে। এখন তো পরীক্ষা করতে পারি। এখন হইতেছে এই বড় ভাই দুধ কিনছে, কত করে কিনছেন বড় ভাই?
আশি টাকা করে।
আশি টাকা করে। কেনার পরে এখন ভাই বলতেছে আমার দুধটা একটু মেপে দেখেন, তো আমরা এই দুধটা মাপবো। এখন হইতেছে ভাই বোতলে ঢালেন, তারপরে আমরা দুধটা পরিমাপ করবো যে দুধের পরিমাপ কত আছে। আমি ভাই দুধ কিনছেন, কিনা শেষ, এখন যদি দেখেন পানি মিশানো, হ্যাঁ তাহলে আমি যে কাজটা করতেছি এটা কি ভালো করতেছি জনসাধারণের জন্য না খারাপ করতেছি?
জি, কিনা শেষ। এখন আর কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। একদম রাইট কাজ, একদম রাইট কাজ, রাইট কাজ।
হ্যাঁ দুধটা একটু গরম আছে বড় ভাই, একটু গরম আছে হালকা, পঁচিশ পার্সেন্ট হলে ঠিক আছে, যেহেতু হালকা গরম আছে। পঁচিশের নিচে হইলে আমি বলে দেবো কত পার্সেন্ট পানি আছে, ঠিক আছে? আচ্ছা বিসমিল্লাহ। গরম অবস্থায় কত মাপ থাকতে হইব জানেন নাকি? গরম অবস্থায় পঁচিশ পার্সেন্ট থাকতে হইব। আর যদি দুধ ঠান্ডা থাকে তাহলে আপনার দুধ পারফেক্ট মাপ আছে। কত পার্সেন্ট আছে ভাই দেখেন তো? পঁচিশ অনেক বেশি আছে, একটু দেখেন বড় ভাই, দেখেন পঁচিশ অনেক বেশি আছে, পঁচিশ বেশি আছে, তার মানে দুধ ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আমি একটা কথা বলি শুনেন, দুধের ঘনত্ব মাপতে আসি না, কিন্তু দুধ আল্লাহর সৃষ্টি, পাতলা ঘন হবে। যদি দুধের মধ্যে পানি মিশান তাহলে ধরা খাবেন। কথা বুঝতে পারছেন? মাপতে পারবো?
মাপেন।
এটাও দুধ গরম আছে ভাই, গরম আছে, গরম আছে। শুনেন শুনেন, গরম অবস্থায় পঁচিশ পার্সেন্ট থাকলে আপনি দুধ হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, এই যে বালতির উপরে মাপলাম, যেহেতু একটু পড়বে। ভাই দেখেন তো, ক্যামেরাম্যান একটু ফোকাস করো কত পার্সেন্ট আছে ভাই, আপনারা দেখেন তো কত পার্সেন্ট আছে, কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। অনেক অনেক ভালো অবস্থা, অনেক অনেক ভালো দুধ। কেন আপনি এটা মাপবো না কেন? না আপনি এটা মাপবো না কেন? কি সমস্যা?
না,
মানে আপনি এটা মাপবো না কেন?
আমরা মাপছি।
হ্যাঁ মাপলে কি সমস্যা নাকি?
না, সমস্যা নাই, আমরা তিরিশ।
ভাই মাপতে না করতেছে।
না, এটা মাপেন, এটা মাপা দরকার।
হ্যাঁ হালকা গরম আছে, হালকা গরম আছে। কত পার্সেন্ট আছে বড় ভাই দেখেন তো একটু? পঁচিশ অনেক ভেসে আছে না? পঁচিশ অনেক ভেসে আছে, ভালোই তো, দুধ তো ভালো। প্রথমে মাপতে না করলে কেন?
না, আমরা মাপছি।
বড় ভাই আসসালামু আলাইকুম, আমরা সেকুন বাজার আসছি।
ওয়ালাইকুম আসসালাম। এটা বর্তমান ঠিকানা হচ্ছে আসল আমতলা বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা।
আসলে সবাই এটা ধামরাইয়ের পরে পড়ছে না?
জি জি জি, এটা শিমুলিয়া ইউনিয়ন, সাভারে।
আচ্ছা, তাহলে এই জায়গায় দুধ এই পর্যন্ত মাপলাম সবগুলাই ভালো।
জি, এখানে আলহামদুলিল্লাহ আশপাশের সব মানুষই আসে, এখানে ভালো দুধ বিক্রি হয় সব সময়।
দুধ কি আপনার বাড়ির নাকি না?
বাড়ির আমার গাভী।
আচ্ছা, তো দুধটা গরম আছে কিনা? গরম। আচ্ছা বিসমিল্লাহ। দেখেন তো কত পার্সেন্ট ভেসে আছে ভাই, দেখেন কত পার্সেন্ট ভেসে আছে। আমি দেখতেছি পঁচিশ অনেক ভেসে আছে, পঁচিশ অনেক ভেসে আছে।
পঁচিশ তিরিশের মাঝামাঝি।
হ্যাঁ, তার মানে দুধ ঠিক আছে, দুধ ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। দুধ পরিমাপ করা যাবে একটু?
হ্যাঁ করেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি জানেন গরম অবস্থায় কত মাপ থাকতে হয়?
গরম অবস্থায় পঁচিশ। হ্যাঁ
পঁচিশ। আর যদি ঠান্ডা থাকে সে অবস্থায় থাকতে হবে তিরিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিরিশ পার্সেন্ট হলে ঠিক আছে, যেহেতু গরম তাহলে পঁচিশ হলে ঠিক আছে। ঠিক আছে, সালাম। হ্যাঁ কাকা, একটু ক্লোজ করে নিয়ে আসো, ক্লোজ করে নিয়ে আসো। কত পার্সেন্ট আছে? কত পার্সেন্ট? পঁচিশ। পঁচিশ অনেক ভেসে আছে, অনেক ভেসে আছে, অনেক ভেসে আছে।
পঁচিশের প্লাস অনেক।